বৃষ্টি তো হবেই, এটা আগে থেকেই আমরা পূর্বাভাস পেয়েছি। আর সে নিয়ে আমাদের কমিটি খুবই তৎপর হয়ে উঠেছে, যাতে করে মানুষ এখানে আসতে পারে, দোকান বসতে পারে, মানুষের ঢল নামতে পারে। সেই জন্য আমরা মাঠটার কথা খুব ভাবছি এবং মাঠটাকে কি করে সুন্দর করা যায়, তক্তা দিয়ে সেটিং করে কোথাও বা বালি ফেলে কীভাবে ভালো করা যায় তার জন্য চিন্তা করছি। কোনো রকমের কোনো অসুবিধা হবে না বলে আমরা মনে করছি।
কিন্তু এখনও তো মাঠে অনেকটাই জল নেমে গেছে, জল উঠে গেছে।
না, জল নেই, যেটুকু জল আছে পুকুরের জলটা কমিয়ে দেওয়া হয়েছে, এই জলটা ঝরিয়ে আবার চলে যাবে, আবার যেমনকে তেমন ঠিক হবে। মাটিটা ভালো, এই মাঠের মাটিটা ভালো, শুধু খালি একটু অপেক্ষা যে আমরা তক্তা সেটিংটা তাড়াতাড়ি যাতে করতে পারি, সেই জন্য আমরা খুব চিন্তায় আছি।
সরকারি যে অনুদান এক লক্ষ দশ হাজার টাকা আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা আমরা পেয়েছি, অলরেডি আমাদের হাতে এসে গেছে।
এই টাকাটা আপনারা কীভাবে খরচ করতে পারেন?
এ টাকাটা আমরা দেখছি যে যদিও এটা আমাদের বিশাল অঙ্কের যে আমাদের বাজেট, সে তুলনায় এটা সামান্য নয়, কিন্তু সামান্য হলেও তবু আমাদের কাছে এটা এই সময় খুব কাজে লাগবে। আমরা ওই গভর্নমেন্টের যে সমস্ত পরিকল্পনাগুলো আছে, গভর্নমেন্টের যে বিভিন্ন যে ইয়েগুলো আছে, মানে এই যে স্বাস্থ্যসাথী কিংবা এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ ইত্যাদি যেগুলো আছে, সেগুলো আমরা যাতে মানুষের কাছে আরও তুলে ধরতে পারি, সেই কথাগুলি আমরা ভাবছি।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম রবীন্দ্রনাথ গুছাই, আমি এখানে কার্যকরী সভাপতি। কমিটি হচ্ছে যে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় সম্প্রীতি উৎসব কমিটি। আমরা আমাদের বক্তব্যই যে আমরা মানুষের পাশে গিয়েছি ওই কালেকশান করতে, মানুষকে আমরা আহ্বান জানিয়েছি এবং তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন এবং আমাদের আর্থিক সাহায্য করেছেন। আমরা খুব খুশি হয়েছি। আবার সবাইকে আমার আমন্ত্রণ থাকলো আমাদের এই পুজো মণ্ডপে আসা এবং উপভোগ করা।
এই বৃষ্টির জন্য কিন্তু আমাদের পুজো কমিটি খুব স্বস্তির মধ্যে আমরা পড়েছি, কেননা শেষ পর্যায়ের কাজের মুখে আমরা কিন্তু এমন মুষলধারা বৃষ্টি, তাতে কিন্তু আমাদের প্যান্ডেলের কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তো তার মধ্য দিয়েও আমরা কিন্তু কাজের গতি ঠিক রেখেছি, যাতে ঠিক সময়ে আমরা প্যান্ডেল মানুষকে উপহার দিতে পারি এবং প্যান্ডেল আমরা কমপ্লিট করতে পারি, তার জন্য প্রস্তুতির জায়গা আমরা কিন্তু আছি।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম অলোক মাইতি, এই পূজা কমিটির সম্পাদক।
এই বৃষ্টিটা আমাদের হচ্ছে একটা বিরাট দুশ্চিন্তার কারণ। আমরা চেষ্টা করতেছি যে মাঠটাকে দর্শনার্থীদের যাতে যাতায়াত করা যায়, আমরা পাটাতন রেডি করে দেবো, মানে রোড থেকে একবার মন্দির অবধি। প্রস্তুতি ব্যাহত হচ্ছে, প্রস্তুতিটা খুবই ব্যাহত হচ্ছে, কি প্রতিমার কি প্যান্ডেলের। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি যে ষষ্ঠীর সন্ধ্যায় আমাদের যে পূর্ব ঘোষিত সূচি রয়েছে শুভ উদ্বোধন, সম্পূর্ণরূপে পুজো প্যান্ডেল এবং প্রতিমাকে দর্শনার্থীদের কাছে আমরা প্রতিস্থাপিত করতে পারবো আশা রাখছি। আমরা এবছর রাজ্য সরকারের কাছ থেকে এক লাখ দশ হাজার টাকা পেয়েছি। আমরা পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আর বাঙালি, সব বাঙালিদের অনুরোধ করছি, আমাদের এই ময়নাদর্শ শিক্ষায়তন খেলার মাঠে সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশে এখানে আহ্বান জানাচ্ছি, যাতে তারা সবান্ধবে আমাদের এই দুর্গোৎসবে সামিল হয়, তার জন্য আমরা কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক এই বিদ্যালয়ের, এছাড়া এই পুজো কমিটির সভাপতি।